একটা মিছিল ছিল, ঠিক আছে? সেই মিছিলে আমরা বারবার বলেছিলাম যেন কোনো উত্তেজনামূলক কথাবার্তা বা গালমন্দ কাউকে করা এই জাতীয় যাতে না হয়, কারণ তাতে একটা শান্ত পরিবেশকে একটা অশান্ত করার একটা প্রচেষ্টা চলছে এখানে। এবং আমাদের পার্শ্ববর্তী ব্লক এই বিধানসভারই সালার থেকে কিছু মানুষকে এই মিছিলে ঢুকিয়ে দেওয়া হয়, যারা গালমন্দ করতে করতে এই মিছিল বাইক নিয়ে তারা যাচ্ছিল। তবুও আমি পার্টি অফিসের ভিতরেই ছিলাম, আমাদের কিছু মানুষ এখানে ছিল যারা আমাদের একটা মিটিং ছিল। তো সেই কিছু মানুষ যখন গালমন্দ করে, হ্যাঁ, তখন আমাদের কিছু ছেলে যারা ওখানে প্রতিবাদ করে এবং একটা মারামারির মতো সূত্রপাত হয়। ওসি সাহেব ওখানে ট্যাকেল করার যথেষ্ট চেষ্টা করেছেন। আমি যখন খবর পেলাম, হ্যাঁ, বা ফোর্স তারা তাদের ডিউটি সঠিকভাবেই পালন করেছেন, তারা দুই পক্ষকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এবং আমি যখন পার্টি অফিস থেকে দৌড়ে যাই তখন বেশ কিছু ছেলে পড়ে গেছিলো, আমরা আবার তুলে তাদেরকে উঠিয়ে দিই, পাঠিয়ে দিই এবং আমরা ওখানে ছাড়িয়ে দিই সব, যাতে ঘটনাটা বাড়াবাড়ি না হয়। তো আপনারা দেখছেন দীর্ঘদিন ধরে এখানে ভরতপুর আমরা ইউনাইটেড এবং সেখানে আমাদের যারা প্রধান থেকে আরম্ভ করে সমস্ত আর কি আমরা এক জায়গাতেই আছি। তো আমরা চাই যে ভরতপুরের সাংগঠনিকভাবে যাতে শ্রীবৃদ্ধি হয়, কিন্তু আমাদের বিধায়ক সাহেবকে আপনারা দেখছেন, সে একটা অশান্তি পাকাবার চেষ্টা কিন্তু ভরতপুরে বিগত দিনে করে এসছেন এবং আজকে তিনি এখানে প্রেজেন্ট ছিলেন না, হ্যাঁ, কিন্তু তার যে লোকজন, তাদের যে মানসিকতা, একটা ঝামেলা করার তারা সবসময় একটা চেষ্টা ছিল। তো আজকে মিছিল গেল, যখন মিছিল যায় তখন আমরা কিন্তু বাইরে দাঁড়িয়েছিলাম যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং সেই মিছিল আমরা পার করে দিই। পরবর্তী পর্যায়ে মিছিল যখন সিজগ্রাম মোড় যায়, আবার দ্বিতীয়বার তাদের মিছিল করার কোনো দরকার ছিল না, আবার মিছিল করে মোটরসাইকেল নিয়ে এসে গালমন্দ করতে করতে তারা নাকি এসেছিলো। তখন আমি পার্টি অফিসের ভিতরেই ছিলাম, তো বাইরে কিছু লোকজনের সঙ্গে তাদের বচসা হয় এবং ঝামেলা হয় এবং আমরা গিয়ে প্রশাসনও ছাড়াই আমরাও আমাদের কিছু নেতৃত্ব সেখানে গিয়ে ছাড়িয়ে দিই। এটাই হচ্ছে মূলত আমাদের বিষয়। যে
বিধায়ক সাহেব, আপনার আজকে প্রোগ্রাম ছিল ভরতপুরে, বাইক র্যালি ছিল আপনাদের অনুগামীদের।
মিছিলে কথা বলি।
তো বাইক র্যালি হওয়ার পর ফিরে আসার পথে আপনারই দলের ব্লক সভাপতি আপনার অনুগামীদের উপর চড়াও হয়, এই পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
কি বলবো, ওর ঔদ্ধত্য চরম জায়গায় পৌঁছেছে। ওর পিছনে জেলা সভাপতির মদত আছে, সেই মদতে ও হাতির পাঁচ পা দেখেছে।
সীমা লঙ্ঘন করেছে তার আইনে যেমন শাস্তির বিধান আছে, সেরকম পুলিশ প্রশাসন দেখবে। পুলিশ প্রশাসনের ওপর আমার আস্থা আছে। তার যে গর্হিত কাজ, গতকালকেও আমার নামে যে কুৎসা, আমাকে যে অসম্মান জনমানুষের সামনে করেছে, আমার কুশপুত্তলিকা তৈরি করে সেটাকে ঝাঁটা জুতো দিয়ে মারিয়ে পুড়িয়েছে। তারপরে আজকে তার প্রতিবাদে আমার অনুগামীরা একটা মিছিল করেছে, তাতে কারো বিরুদ্ধে কিছু না, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ বলেছে। তার জন্য তাদেরকে যদি মার খেতে হয়, মারের বদলা মার হুমায়ুন কবির দিতে জানে, সময় আসলেই দেখতে পাবেন মারের বদলা মার দেওয়া হবে।
আচ্ছা, ওই ব্লক সভাপতির অভিযোগ, ওনাদের অভিযোগ যে আপনার অনুগামীরা নাকি অশ্লীল ভাষায় ভাষা করে, তার জন্য এই আজকে এই হাতাহাতির কারণ।
ঠিক আছে, অশ্লীল ভাষা যদি করে থাকে তার জন্য প্রশাসনের দ্বারস্থ হবে, বা যদি তার রেকর্ডিং করে যেখানে জানানো জানাবে, কিন্তু তাকে গায়ে হাত দিয়ে মারার অধিকার কোথা থেকে পেয়েছে তার হিসাব তার সাথে বুঝে নেওয়া হবে যে কত বড় মানে শক্তিমান হয়েছে আর কত শক্তি তার পিছনে আছে, সেটা হুমায়ুন কবির দেখে নেওয়ার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে। ঠিক সময় মতো সেটার জবাব দেওয়া হবে।
ঠিক আছে।
বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেস কর্মীদের বাইক মিছিলে হামলা চালালো দলেরই ব্লক সভাপতির গোষ্ঠীর লোকজন। বৃহস্পতিবার বিকেলের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ভরতপুর বাস স্টপেজ এলাকায়। এই ঘটনায় এলাকার ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরে সেখানে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে কান্দির এসডিপিও শাস্ত্রেক আম্বারদার সহ আরও থানার ওসিদের আনা হয়। পুলিশ জানিয়েছেন যে ঘটনা তদন্ত করা হচ্ছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। প্রসঙ্গত, গত সোমবার শাসক দলের ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির স্থানীয় ভরতপুর 1 ব্লক সভাপতি নজরুল ইসলাম সম্পর্কে একটি কুরুচিকর মন্তব্য করেন। তিনি বলেছিলেন, এখানকার ব্লক সভাপতি কলকাতায় আন্ডার প্যান্ট পরে কান ধরে উঠা বসা করেছে এবং সেই ছবি তার কাছে রয়েছে। বিধায়কের এই মন্তব্যের প্রতিবাদে জানিয়ে বুধবার দলের ব্লক সভাপতি অনুগতরা একটি প্রতিবাদ মিছিল করেন, এমনকি বিধায়কের কুশপুতলিকা পোড়ান। এরপর এদিন বিকেলে বিধায়ক ঘনিষ্ঠরা পাল্টা ভরতপুর কিষাণ মান্ডি এলাকা থেকে বাইক মিছিল বের করেন। মিছিলটি স্থানীয় ডাঙ্গাপাড়া থেকে ফেরার সময় বাস স্টপেজ হয়ে যাচ্ছিল। সেই সময় শাসক দলের ভরতপুর প্রধান কার্যালয় থেকে ব্লক সভাপতির অনুগামীরা লাঠিসোঁটা নিয়ে বাইক বাহিনীর উপরে হামলা চালায় বলে অভিযোগ। এক বাইক আরোহী বলেন, ঝামেলা হবে জেনে আগে থেকে পুলিশ পার্টি অফিসের সামনেই দাঁড়িয়েছিল, কিন্তু পার্টি অফিসে এত লোক বেরিয়ে এলো যে পুলিশ কিছুই করতে পারল না এবং সেই সময় এখানকার ব্লক সভাপতি পার্টি অফিসের ভিতরে বসেছিলেন। এদিকে পুলিশের সামনে কয়েকজন বাইক আরোহীকে রাস্তায় ফেলে মারধর করার সাথে বাইকও ভাঙচুর করা হয়। এরপর পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ।
ব্লক সভাপতির লোকজনের পুলিশ তাড়িয়ে ফের অফিসে ঢুকিয়ে দেয়। এই ঘটনায় শাসক দলের ভরতপুর 1 ব্লক সহকারী সভাপতি সৈয়দ রফিকুল হাসান বলেন, মঙ্গলবার আমাদের বিধায়ককে দলের নামে একদল কর্মী অসম্মান করে এবং মিছিল বের করেছিল। তারই প্রতিবাদে এদিন দলের কিছু কর্মী বাইক নিয়ে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ মিছিল বের করেন। কিন্তু দলের প্রধান পার্টি অফিস থেকে লাঠিসোঁটা ও ধারালো অস্ত্র নিয়ে আমাদের বাইক মিছিলের উপরে হামলা চালানো হয়েছে। এর পেছনে দলের ব্লক সভাপতির প্রত্যক্ষ মদত রয়েছে। হামলায় কয়েকজন মারাত্মকভাবে জখম হয়েছেন। যদিও দলের ভরতপুর 1 নম্বর ব্লক সভাপতি নজরুল সাহেব বলেন, অশান্তি হবে জেনে বাইক মিছিলটি প্রথম যখন রাস্তা দিয়ে গিয়েছিল সেই সময় আমি বাইরে দাঁড়িয়ে ওদের পার করে দিয়েছিলাম, কিন্তু মিছিল ফিরে আসার সময় ওদের কয়েকজন টোন টিটকারি করলে ঝামেলা ও মারামারি বেঁধে যায়। পরে আক্রান্ত বাইক চালকদের নিজে দাঁড়িয়ে থেকে উদ্ধার করেছি। আসলে এখানকার বিধায়ক শান্তিপূর্ণ এলাকাকে অশান্ত করার চেষ্টা করছেন। বুধবারের পাল্টা মিছিল আজই করতে গিয়েই অশান্তি পাকালেন বিধায়ক।